বৌদি হলো কিনা? দাদা কথা বলতে বারণ করেছে। হসপিটালে যখন লকডাউন চলছে বাইরে, তাদের পরিবারের কাছে খাবার জুটত না, সেখানেও আমরা সবাইকে ফ্রিতে খাবার পৌঁছানোর দায়িত্ব দিয়েছিলাম। এইটা এটা বড় কাজ নয়, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু মাঝে মাঝে এটা বলতেও হয় যে আপনার সাংসদ পালিয়ে যায়নি, যেই যেই কথা দিয়েছিলাম সেই সেই কথা রেখেছি। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে দাসপুরে অনেক ছেলেমেয়েরা বাইরে থাকে সোনার কাজ করার জন্য, আপনাদের মাধ্যমে আমি আপনাদের পরিবারকে অনুরোধ করতে চাই, যাকে ইচ্ছা ভোট দিন, তাতে কোনো আপত্তি নেই। আসুন না দাসপুরে এসে নিজের ভোটটা নিজে দিন, ভোটটাকে নষ্ট করবেন না না দিয়ে। প্লিজ আপনাদের পরিবারে যারা কেউ বাইরে থাকে তাদেরকে অনুরোধ করবেন যে আসুন, দুদিনের জন্য আসুন, এসে ভোটটা দিন, তারপরে যান। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এইটা এই যে এই ইলেকশনটা বছরে পাঁচ বছরে একবার আসে, এটা একটা গর্ব। তো যারা বাইরে আছে, আপনাদের পরিবারে কেউ যদি বাইরে থাকে তাদেরকে অনুরোধ করবে একদিন বা দুদিনের জন্য আসার জন্য এবং ভোটটা দেওয়ার জন্য। এইবারে আপনারা বলুন কে পঁচিশে মে কাকে ভোটটা দেবে। আমি শুরুতে বলেছিলাম আমি কাউকে আক্রমণ করবো না, আমি মোটামুটি পঁচিশ ত্রিশ মিনিট কথা তো বললাম, তাই পঁচিশ মিনিট তো হয়ে গেল। বৌদি হলো কিনা? দাদা কথা বলতে বারণ করেছে, ঠিক আছে। তো পঁচিশ মিনিট কথা বললাম বা কুড়ি মিনিট কথা বললাম, আমি এর মধ্যে কাউকে আক্রমণ করেছি, কাউকে কু কথা বললাম, বিরোধীদের প্রার্থীকে কিছু উচ্চবাচ্য কথা বললাম, কাউকে অসম্মান করলাম? এইটাই আপনাদেরকে বোঝাতে চাইছিলাম। যদি দল কাজ করে, নিজের দল যদি কাজ করে, তুমি যদি কাজ করো, কাউকে অসম্মান করতে লাগে না, কাউকে আতঙ্কবাদী, ক্রিমিনাল, এই বাদী ওই বাদী বলতে লাগে না, কারণ মানুষ জানে সে কি কি কাজ করেছে। এই জন্য আমি কাউকে কু কথা বলি না বা কাউকে আক্রমণ করি না, কারণ তাতে আমার ব্যক্তিগত কোনো লাভ নেই, আমি হয়তো নিজের চোখে পড়ে যাব। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা কিরকম প্রার্থী চান, আপনারা কিরকম সাংসদ চান যে সারাক্ষণ উচ্চবাচ্য কথা বলে, তার ব্যবহার, তার আচরণ আপনাদের চোখের সামনে আছে। আমি আবার বলছি, আমি আপনাদেরকে জোর করবো না আমাকে এই ভোটটা দিতে হবে, কিন্তু ভাববেন দেওয়ার আগে যে আমার দল কি কি কাজ করেছে এবং আমি কি কি কাজ করেছি এবং বাকিরা কি কি কাজ করেছে। যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে, আপনাদের যে যে কথাগুলো দিয়েছিলাম সেই সব কথা রাখার চেষ্টা করেছি, তাহলে পঁচিশে মে সকালে সকালে ভোটটা দেবেন এবং যদি মনে হয় আমাকেই দেবেন তাহলে এক নম্বর ইভিএম মেশিনে বাটনটা টিপে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বেশি সময় নেব না, অনেকটাই সময় আপনারা আমাকে দিলেন এই, কারণ আমরা জানি সবাই খুব ব্যস্ত, তার মধ্যে যতটা আমার সময় দাম আছে অতটা আপনাদেরও সময় দাম আছে, কারণ এই সময়টা আপনাদের অনেক মা বোনেরা আছে রান্না করার সময়, বাড়ি অনেকগুলো কাজ আছে, সেইগুলো ছেড়ে দিয়ে আপনারা আমাকে এই সময়টা দিলেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ। অনেক দাদা ভাইরা আছে, thank you so much এখানে আসার জন্য। এবং যেটা বললাম, পঁচিশে মে আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, আমার কোনো ইয়ে নেই। কিন্তু মাথায় রাখবেন, যদি ধর্ম রাজনীতি যারা করেন তাদের হাতটা শক্ত করলে তাহলে মন্দির থাকবে, মসজিদ থাকবে, হসপিটাল, স্কুল কিছুই হবে না। বাকি আপনারা যা ভালো বুঝবেন, যা ভালো হবে দেবেন, মাথা পেতে নিয়ে নেবো। টাইম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you so much. Vande Mataram.
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন Co Educational English Medium School Saint Xavier's World School রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's world school Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, N H sixty, Harioka, Rampurhat, Birbhum. Mobile number seven three six three zero eight zero two one six, eight six five double three seven three eight one five.